পৃথিবীটা গিভ অ্যান্ড টেকের মাধ্যমে চলতেছে, আপনি যেমন দেবেন তেমন তাই পাবেন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন অবস্থাটা করে কি, একদম সার্জেন্ট, তার রাইটনেস আছে কাগজপত্র চাওয়ার, সেই সার্জেন্টকেই হচ্ছে সে ধাক্কাচ্ছে কর্মরত পুলিশ অফিসারকে। আসলে এগুলো কি মেনে নেওয়া যায়? যেমন কর্ম তেমন ফল। এই ভিডিওটা তার বাস্তব উদাহরণ। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
একজন ট্রাফিক সার্জেন্টের সঙ্গে এই ধরনের ব্যবহার আসলে কোনোভাবে কাম্য নয়, আশা করি না। সে আইন শৃঙ্খলার দায়িত্বে আছে, সে যানবাহনকে নিয়ন্ত্রণ করে, তাকে সহায়তা করবেন। তাকে সহায়তা না করে তার সঙ্গে এরকম রাফ বিহেভ করা আসলে কোনো মতেই মেনে নেওয়া যায় না। দেখেন তার ওয়াইফ কিন্তু কান্নাকাটি করতেছে তাকে গ্রেপ্তারের পরে, এটাও খারাপ লাগে। কেন রে ভাই অহেতুক ঝামেলা করো একজন ট্রাফিক সার্জেন্টের সঙ্গে? কাগজপত্র চাইছে দিয়ে দাও, সমস্যা কি আছে? কেন অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাও, দরকার আছে? যেমন কর্ম তেমন ফল, এই ভিডিওটা তার বাস্তব উদাহরণ। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একজন ট্রাফিক সার্জেন্টের সঙ্গে এই ধরনের ব্যবহার আসলে কোনোভাবে কাম্য নয়, আশা করি না। সে আইন শৃঙ্খলার দায়িত্বে আছে, সে যানবাহনকে নিয়ন্ত্রণ করে,
পিছনে গাড়িটা সরান তো, ইয়ে সুফিয়ানে গাড়িটা
তাকে সহায়তা করবেন। তাকে সহায়তা না করে তার সঙ্গে এরকম রাফ বিহেভ করা আসলে কোনো মত।